আমাদের পূর্বাপুরুষ যিনি ছিলেন, তিনি হচ্ছেন ঈশ্বর গোপীনাথ জালুয়া। তিনি এই মন্দির শুরু করেন এবং এটা এই মানে বাবা মৃত্যুঞ্জয় স্বপ্নে পাওয়া। এটা কত সাল তো আমাদের মনে নেই, তা মোটামুটি প্রায় 210-15 হয়ে যায়, কারণ আমাদের সাত পুরুষ আগের ঘটনা এটা। সাত পুরুষ আমাদেরকে নিয়ে সাত পুরুষ আগের ঘটনা, অতএব সালটা আমাদের তো মনে থাকার কথা নয়। আর আমাদের ছিল সব কিছু, সেসব তো বিলীন হয়ে গেছে। এইটা হচ্ছে ব্যাপার। আমাদের পূজা হয়, আমাদের পারিবারিক পূজা এটা, আমাদের দুই তরফ থেকে, মানে আমাদের কাকা এবং আমার বাবা, আমরা এটাকে এখন দেখভাল করি। প্রথম থেকেই হয়ে আসছে। এটাকে আমরা দুই ভাই মিলে আমাদের এখন এটাকে দেখভাল করা হয়। আর আমাদের পাড়া প্রতিবেশী গ্রাম, পাশের গ্রাম, তারা এসে আমাদেরকে সহযোগিতা করে। কীরকম সহযোগিতা? এই যে আমাদের আনন্দ উৎসব, তারা এখানে সামিল হয় এবং সেই সামিল হয়ে আমাদেরকে তারা এইভাবে সহযোগিতা করে। আমাদের অনুষ্ঠান, চড়ক, কালীনাচ, নীলের পুজো, সব কিছুর দিক থেকে তারা সাহায্য করে। আর্থিক দিকটা আমরা দেখি, এই পর্যন্ত।
আপনার নাম কি?
আমার নাম ডাক্তার জগবন্ধু জালুয়া।
বাড়ি ওই লালুয়াগেড়িয়াতেই।
আমাদের এইটা পুজোটা হয় যদি চৈত্র মাসের 31 তারিখে, যদি চৈত্র মাস 31 তারিখ হয় তাহলে কিন্তু আমাদের 27 তারিখে ঘট ওঠে। আর পয়লা বৈশাখের আগের দিন আমাদের চড়ক হয়, পয়লা বৈশাখেই তারপরে লোক একটা প্রীতিভোজ করে শেষ হয়। এই পুজোটা আমাদের কিন্তু প্রায় 200 বছরের আগের পুজো। এখন তারাই পুজো প্রতিষ্ঠা করেছিল, সে ট্রেডিশন আমরাও নিয়ে মানে এখন পর্যন্ত চলছে। এখন এটা পারিবারিক আমাদের পুজো হলেও পাড়া প্রতিবেশী সবার একটা আবেগ উদ্দীপনা থাকে। এবার তারা অনেকের মনস্কামনা পূর্ণের জন্য এখানে সবাই আসে, সবাই কিন্তু সহযোগিতা করে, কিন্তু আর্থিক সহযোগিতা আমরা দুটো ফ্যামিলি থেকেই করা হয়। আমাদের এক বছর বাড়ি পড়ে, দাদার এক বছর বাড়ি পড়ে, আমরা দু ভাই মিলে এই পুজোটা করি। ওটা যখন পুজোটা এগিয়ে আসে মনের মধ্যে একটা আবেগ আনন্দ হয়ে যায়, কখন পুজোটা হবে পুজোটা হবে। তো আশা করি আপনারা আসবেন। আমাদের এখানে আগামীকালকে চড়ক আছে, এখানে চড়ক মেলা হয়, যে আমাদের লালুঘাটের যে দুর্গা মন্দির যে মাঠ, ওই মাঠেই আমাদের চড়ক মেলাটা হয়। আমার নাম গৌতম।
নিয়ে নিচ্ছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা 20 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী 30শে এপ্রিল 2025 বিকেল 4টে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল 10টা হইতে বিকেল 2টোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল 2টো থেকে 4টের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নম্বরে।